হাতত লা, আমি কথা কই না, উপরের মুখে ধরেন, আমার দিকে তাকাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ Shakib Hasan. আমার বাসা জয়পুরহাট জেলার কালাই থানা, মাত্রা ইউনিয়ন। আমরা আজকে খুলনাতে এসেছি আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমরা ঘুরতে এসেছি। তো এই মাদ্রাসা ফলাফলের দিক থেকেও খুব ভালো ফলাফল করতেছে। দেশসেরা মাদ্রাসার ভিতরে এটাও একটা মাদ্রাসা। তো আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করায় দিবেন। এখানে মানসম্মত শিক্ষা হয় এবং কোরআন হাদিসের চর্চা হয়। আপনারা মাদ্রাসায় এসে শিক্ষকদের সাথে কথা বললে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে মাদ্রাসাটা একটু ঘোরায় দেখা দেখাতে চাচ্ছি। এখানে লেখা আছে দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাদ্রাসা মসজিদ এবং এই পাশে রয়েছে দারুল কোরআন সিদ্দিকিয়া হিফজখানা। তো এই মাদ্রাসায় অসংখ্য ছাত্র অধ্যয়ন করতেছে। আমরা ঈদের সময় আসতেছি, তো এর জন্য মাদ্রাসার দিকে, এর জন্য মাদ্রাসা বন্ধ দেওয়া হয়েছে। হাজী ইসমাইল রোড, খুলনা। এবং এই জায়গাটা হচ্ছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তিনি রেখেছিলেন, তিনি ওসিয়ত করেছিলেন যে তাকে যেন এখানে কবর দেওয়া হয়। কিন্তু স্বৈরাচারী হাসিনা খুব তাড়াহুড়া করে তার লাশটাকে, আস্তাগফিরুল্লাহ, লাশ নয়, তার কি বলবো, শহীদি কফিনটাকে এখানে আনতে দেওয়া হয় নাই। পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশনে তাকে ওখানে কবরস্থ করা হয়। যিনি পঞ্চাশটি বছর কোরআনের তাফসির করেছেন, যিনি নিজের জীবনে কোরআনকে আমল বাস্তবায়ন করেছেন এবং তার একটা আশাটুকু পূরণ করা হয় নাই, এই জায়গায় তিনি নিজেকে চিরনিদ্রায় শায়িত হতে চেয়েছিলেন, এটাও পূরণ করা হয় নাই। এর চাইতে নিষ্ঠুর আর কিছু হতে পারে না। তো তারা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছিল। এক বছর যেতে না যেতে আল্লাহ তাআলা তাদেরকে নিষিদ্ধ করেছেন, অর্থাৎ তারা দেশ থেকে পালিয়ে গিয়ে গিয়েছে। তো এজন্য আল্লাহ তাআলা একটা আয়াতে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
সূরা হিজরের ভিতরে এসেছে যে এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি সংরক্ষণ করব। কাজেই যারা কোরআনের ধারক হন, বাহক হন, যারা কোরআনকে নিয়ে ব্যস্ত থাকেন, যারা কোরআনের আহ্বান পৌঁছে দেন, আসসালামু আলাইকুম, তাদের পিছনে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, কোরআনের বিরোধিতা করে জীবনে কেউ সফল হয় না, কোনোদিন সফল হতেও পারবে না। তো আজকে আমরা এই মাদ্রাসাটা মাদ্রাসাটা দেখে আমরা অনেক খুশি হয়েছি যে শুধু এই মাদ্রাসায় নয়, তিনি অসংখ্য মাদ্রাসা, মসজিদ এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো অনেক নির্মাণ করেছেন। আল্লাহ তাআলা যেন তার পুরো জীবনের আমলটাকে কবুল করে নেন এবং তার রেখে যাওয়া ইসলামী আন্দোলনকে যেন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং এই কামিল মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা যেন যুগ যুগ ধরে আল্লাহ তাআলা এটার যেন কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করেন এবং সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন। এই আশাবাদ ব্যক্ত করেই আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।